প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি Hussain Rajib, senior staff reporter, দৈনিক সাবাস বাংলাদেশ থেকে এই মুহূর্তে সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। শাহবাগে কিন্তু লক্ষ লক্ষ মানুষের ঢল কিন্তু ইতিমধ্যেই এসে পৌঁছেছে এবং সবাই কিন্তু সোহরাওয়ার্দী উদ্যানের দিকে অগ্রসর হচ্ছে। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, এখানে ধর্মপ্রাণ তাওহিদি মুসলিম জনতারা কিন্তু বিভিন্ন জায়গা থেকে তারা কিন্তু ঢাকা এবং সারা দেশ থেকে কিন্তু তারা এসে এই পথে কিন্তু শাহবাগের থেকে কিন্তু সোহরাওয়ার্দী উদ্যানের উদ্দেশ্যে কিন্তু তারা যাচ্ছেন। আমরা আপনাদেরকে শাহবাগ থেকে সরাসরি একটু দেখানোর চেষ্টা করছি। এখানে কিন্তু বিভিন্ন দলে দলে কিন্তু মুসল্লিরা আসছেন এবং আপনার গাড়িতে করে এবং পায়ে হেঁটে, বেশিরভাগ মানুষকেই কিন্তু পায়ে হেঁটে দেখা গিয়েছে, তারা কিন্তু আসছেন এবং দলে দলে কিন্তু তারা যুক্ত হচ্ছেন শাহবাগ থেকে কিন্তু সোহরাওয়ার্দী উদ্যানে যাওয়ার জন্য। আপনারা জানেন যে বিকাল তিনটার দিকে কিন্তু মার্চ ফর গাজার যে মূল অনুষ্ঠান সেটি কিন্তু আনুষ্ঠানিকভাবে ঘোষণা করা হবে ঘোষণা করা হবে এবং এখানে বাংলাদেশের বিশিষ্ট স্কলারশিপ ডক্টর মিজানুর রহমান আজহারি, আহমদুল্লাহ সহ আরো অনেকেই কিন্তু এই যে মার্চ ফর গাজা এখানে কিন্তু অংশগ্রহণ করবেন এবং তাদের ডাকেই কিন্তু মার্চ ফর গাজাতে কিন্তু এই যে সাধারণ মুসল্লিরা কিন্তু ইতিমধ্যেই তারা কিন্তু এসে পৌঁছাচ্ছেন এবং এখান থেকে জড়ো হওয়ার হয়ে কিন্তু সোহরাওয়ার্দী উদ্যান উদ্দেশ্যে কিন্তু রওনা করছেন। আমরা দেখতে পাচ্ছি এখানে প্রিয় দর্শক, এখানে কিন্তু প্লে কার্ড, ব্যানার এবং রিবন সহ কিন্তু বাংলাদেশের ফিলিস্তিনের পতাকা কিন্তু আমরা এখানে লক্ষ্য করতে পেরেছি। এছাড়া কিন্তু ডোনাল্ড ট্রাম্প, নেতানিয়াহু এবং মোদির বিভিন্ন রকম কিন্তু আমরা ছবি, যেটিকে পদদলিত করা এবং বিভিন্ন নিত্য নতুন কৌশলে কিন্তু তাদেরকে সাজিয়ে ফুটিয়ে নিয়ে আসা হয়েছে তাদেরকে ঘৃণার চোখে উপস্থাপন করার জন্য। আমরা কিন্তু প্রিয় দর্শক এই মুহূর্তে শাহবাগে অবস্থান করছি। আর আপনার সবাই কিন্তু আপনার এই বাঁদিকে কিন্তু সোহরাওয়ার্দী উদ্যানের উদ্দেশ্যে কিন্তু রওনা করছেন। এখান থেকে কিন্তু যুক্ত হয়ে কিন্তু সকলেই কিন্তু সোহরাওয়ার্দী উদ্যানের উদ্দেশ্যে কিন্তু যাচ্ছেন। এছাড়া বাইতুল মোকাররমের যে খতিব রয়েছেন তিনি কিন্তু বিকাল চারটার দিকে দোয়ার মাধ্যমে কিন্তু এই অনুষ্ঠানটি সমাপ্তি ঘোষণা করবেন, এটাও আমরা জানতে পেরেছি। আমি এই মুহূর্তে আপনাদেরকে শাহবাগ থেকে দেখানোর চেষ্টা করছি প্রিয় দর্শক।
আপনারা দেখছেন যে লাখো লাখো মুসলিম তাওহীদি জনতারা কিন্তু এখানে জড়ো হচ্ছেন এবং তারা কিন্তু গাজাবাসীর জন্য কিন্তু তারা আজ এখানে একত্রিত হয়েছেন। তারা কিন্তু বলছেন মার্চ ফর গাজা, যেটি এটি সফল করার জন্য। আর আমরা কিন্তু আপনাদেরকে সেখানে মুসলিম তাওহীদি জনতারা জড়ো হয়ে আছেন এবং যারা নতুন করে এখানে প্রবেশ করছেন তারা কিন্তু সোহরাওয়ার্দী উদ্যানের উদ্দেশ্যে কিন্তু চলে যাচ্ছেন। আমি এই মুহূর্তে প্রিয় দর্শক মার্চ ফর গাজা এটি সরাসরি দেখানোর চেষ্টা করছি। শাহবাগে অবস্থান করছি, এখানে কিন্তু লাখো লাখো মুসলিম তাওহীদি সবাই সোহরাওয়ার্দী উদ্যানের উদ্দেশ্যে কিন্তু যাচ্ছেন। আমরা সেখানে দেখানোর চেষ্টা করলাম। দৈনিক সাবাস বাংলাদেশের সাথেই থাকুন। আমরা আজকে সারাদিন জুড়ে কিন্তু এই শাহবাগ থেকে সোহরাওয়ার্দী উদ্যান মার্চ ফর গাজার পুরো বিষয়বস্তুগুলো কিন্তু আমরা সরাসরি আপনাদেরকে দৈনিক সাবাস বাংলাদেশের মাধ্যমে দেখানোর চেষ্টা করব। প্রিয় দর্শক, এই ছিল শাহবাগের বর্তমান চিত্র, আমরা আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করলাম। ভালো থাকবেন, আগামীতে আবার সরাসরি কোনো ভিডিওতে দেখা হবে।